এ দেখো পোলট্রির মাংস লাসছি, তাড়াতাড়ি রান্না করি মাকে খেতে দাও গা।
এই খাসি, পোল্ট্রির মাংস দিয়ে খেতে দিলে তোমার মা জমি লিখে দেবে। ওই দেখো তোমার বড় ভাই দেশি মুরগি এসছে তোমার মাকে খাওয়ানোর লেগিন।
জমি লিখে লিয়ার নাকি ভাই দেশি মুরগি লাসছে? থাম, আমি এক্ষুনি বাজার থেকে খাসির মাংস লাসছি।
আর শোনো, শুধু মাংস লাসলে হবে না, মার লেগিন ভালো ভালো মিষ্টি আর দই লাসো।
ঠিক আছে লাসবো।
এইবার আমি দেখছি তুই যে কি করি ভালো মন্দ খাই মার সাথে জমি লিখে লিস।
ওগো, তুমি এখনো কি করছো? ওই দেখো বিষ্ণু মাকে খাওয়াতে চলে গেল, তোমার এখনো ভাতে খোলা হলো না।
হ্যাঁ হ্যাঁ, আমারও হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
মা, চিকন চালের ভাত আর কচি খাসি ছাগলের মাংস খেতে খুব সুন্দর লাগবে, হা করো।
খবরদার, আজ তুই মাকে আগে খাওয়াবি নি, কাল তুই খাইছি, আজ আমি আগে খাবো। দেশি মুরগি মাংস লেসছি।
তুই দেশি মুরগির মাংস লাসছি আর আমি খাসির মাংস লাসছি, সাথে দই মিষ্টিও আছে।
খবরদার, মাকে দই মিষ্টি খাওয়াবি নি।
কেন খাবো না? খাওয়ার তোর হিংসা হচ্ছে নাকি?
হিংসা কেন হবে? মার সুগার আছে, মিষ্টি খেলে সুগার বেশি হবে, দই খেলে ঠান্ডা লাগবে। তুই মাকে মেরে ফেলার লেগে লেগেছে নাকি?
আমি মেয়ের ফেয়ার লেগে লাগেনি রে, তুই মেয়ের ফেয়ার লেগে লেগেছি। ভালো মুরগি তো জবাই করিস নি, অসুখ হয়ে মরতে ছিল সেই মুরগি জবাই করেছি।
এই তোরা থাম থাম, আমাকে খাওয়ানির লেগে তোরা দুই ভাই ঝামেলা করিসনি, তোদের দুজনের খাবারই খাবো।
উহু, ও বললে তো হবে না মা, আমি দই মিষ্টি খাসির মাংস দিয়েছি, আমার খাবারটাই আগে খেতে হবে।
ঠিক আছে মধু, তোরা ঝামেলা করিসনি, তোর খাবারটাই খাবো। বাপি আসিন, তোর খাবারটা রাতে দিস.
ঠিক আছে মা, এই চলো।
তোমার দ্বারা আর জমি লিখে লিয়া হবে না। তোমাকে কত করে বলনু একটু দই মিষ্টি নিয়ে আসো, আমার কথা তো শুনবে না। দেখলি তো তোমার ভাই এসছে বলি ওর কাছে খাচ্ছে।
ঠিক আছে লে, আমি ওর চেয়ে বেশি ভালো মন্দ খাবো। মা, এ দেখো তোমার লেগে কাশ্মীরি আপেল লেসছি, তুমি খাও।
আমার লেগে আপেল আনতে কাশ্মীরে গেছিলি তুই?
না মা, কাশ্মীরে যাবো কেনে, বাজারে বিক্রি করছিল তাই তোমার লেগে কিনে লেসনু।
ও ঠিক আছে।
মা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বল।
আমি একটা ব্যবসা করব বলছি তো, তোমার ওই বাজারের জমিটা তোমার ছোট ছেলেকে না বলি আমার নামে লক করে লিখি দাও না।
এই তোরা দুই ভাই প্রতিদিন খেতে দেওয়ার সময় জমি লিখে লিয়ার কথা বলিস কেনে? আমি মরে গেলে আমার যে জমি জায়গা আছে সবই তো দুই ভাই সমান সমান পাবি, লোকে পাবে নাকি?
সমান সমানই যদি পাই তাহলে তোমাকে ভালো মন্দ খাই আমার লাভ কি?
তুমি ঠিকই বলিছো, কাককে যত সাবান দিয়ে গা ধোয়াও কাক কোনোদিন বক হয় না। চলো হাঁটো।
ও ছোট বৌমা, চারটে খেতে দাও না, কাল থেকে কিচ্ছু খাইনি।
জমি যখন সমান সমানই পাবো, তোমাকে খেতে দিয়ে আমার কোনো লাভ নাই। তুমি না খাওয়া বাগরে যত তাড়াতাড়ি মরবা ততই ভালো। হুম।
আমি মরে গেলে তোদের ভালোই হয় না। এ আল্লাহ, তুমি আমাকে তুলে নাও। ও বড় বৌমা, চারটে খেতে দাও না, কাল থেকে কিচ্ছু খাইনি।
কেনে তোমার ছোট বউ গলার মালা ছিল, সে খেতে দেয়নি?
ও কেনে গলার মালা হবে? আমার কাছে দুই বউই সমান, তুমি চারটে খেতে দাও না মা।
পারবো না আমি খেতে দিতে, সর আমার চোখের সামনে থেকে।
আমার কপালটাই খারাপ, আমার দুটো ছেলে থাকতে আমি এক বেলা খেতে পাচ্ছিনি। যাই পাড়া প্যানে কি দেখি কি দুটো খেতে পাই কিনা।
কি ব্যাপার চাচি, এই ভরা দুপুর বেলায় আমার বাড়িতে?
দুঃখের কথা কি আর বলবো বাপ, আমার দুটো ছেলে থাকা সত্ত্বেও দুবেলা দুমুঠো খেতে পাচ্ছিনি।
কেনে চাচি, তোমার এত জমি জায়গা থাকা সত্ত্বেও তোমার ছেলেরা খেতে দেয় না?
ওই জমি জায়গায় আমার কাল বাপ, ওই জমি জায়গা লেগে আমার ছেলে আর বৌমারা আমাকে খুব ভালোবাসতো। ওই জমি জায়গা ওদের নামে লিখে দিইনি বলি আজ আমার এই অবস্থা।
জমি জায়গা লিখে দিই যদি তোমাকে ভালোবাসে তাহলে জমি জায়গা লিখে দিবা।
কাকে লিখে দেব বাপ? বড় ছেলে বলবে আমাকে সব লিখে দাও, ছোট ছেলে বলবে আমাকে লিখে দাও।
কেনে দুজনকে সমান সমান লিখে দিবা?
দুজনকে সমান সমান লিখে দেবো বলেছিল বলেই তো আজ আমি খেতে পারিনি।
মানে?
হ্যাঁ বাপ, আমার দুই ছেলে বলে মরে গেলে যদি সমান সমানই পাবো তাহলে তোমাকে খেতে দিলাম কি?
এইবার বুঝতে পেরেছি ওদের আসল মতলবটা কি।
তাহলে তুমিই বলো বাপ, আমাকে কোন ছেলে বেশি ভালোবাসে আর কাকেই বা জমি লিখে দেব?
চাচি, তোমাকে একটা যুক্তি দেব,
কি যুক্তি বাপ?
তাহলে শোনো।
ও গো, ঘুম থেকে তাড়াতাড়ি ওঠো, ও দেখো তোমার মা মরে গেছে। কালকে তো লাতি হাতে করে ঘুরে বেড়াচ্ছিল, আজ আবার মরে গেল। চ দেখি দেনি। এই তুই চুপচাপ বসি কেনে? কাঁদ, নাহলে পার লোক কি বলবে?
কেনে তোমাদের মা তোমরা কাঁদো না, আমরা কাঁদতে পারবো না।
মা তুমি মরে গেলি, এখন আমরা কাখেলে কাখেলে আমরা এখন ভস, আমাদের এই কাঁদা হবে না। এই বিশু তুই কাঁদ তো।
থাম, চেষ্টা করে দেখি। মা গো, আমার একটা বেশি বলি দেখবে গো, আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছে না গো, তুমি আমাকে চোখে মুখে ভিক্স লাগিয়ে দাও গো।
বন্ধ কর তোর কাঁদন, কোনো সুর নাই। এই কাঁদন কাটলে পাড়ার দুর্নাম বেশি হবে। থাম, আমি আরেকবার চেষ্টা করে দেখি। ইয়া ইয়া ইয়া।
এই খাসি কেন ছুঁচুর মতো মুখ করে কাঁদছে? তোমাদের আর কাঁদন হবে না। মান সম্মান যদি বাঁচাতে চাও, ওই পাড়ায় ভাড়াটি কাঁদন পাওয়া যায়, ওদেরকে ডেকে নিয়ে আসো গা।
তুমি ঠিকই বলেছো ভাবি, তাহলে ওদেরকে দেখলে আসে কি। ওগো তোমরা তাড়াতাড়ি চলো, মানুষ মারা গেছে, কাটতে হবে।
যে মারা গেছে সে ছেলে না মেয়ে?
মেয়ে।
জুয়ান না বুড়ো?
জুয়ানপুর থেকে তোমাদের সাথ কি?
আছে গো আছে, জোয়ান হলে বেশি টাকা আর বুড়ো হলে কম টাকা।
তাহলে তো ভালোই হলো, আমার মা একবারে বুড়ো ঝুনঝুনি। ক টাকা লিবা?
নর্মাল কাঁদলে পাঁচশো টাকা, আর চোখ দি পানি বার করে কাঁদলে হাজার টাকা।
আর অন্তর থেকে কাঁদলে পনেরোশো টাকা।
ওসব অন্তর অন্তরতেই কাটতে হবে না, আমি দুশো টাকা দেবো। দুশো টাকায় যে কার্টুন হবে সেই কার্টুন কাটো।
এই সুরা আবার কি বলছে, দুশো টাকার কাঁদনে কোনোদিন সুর আসে? কমসে কম পাঁচশো টাকা না দিলে আমরা যাব না।
ঠিক আছে ঠিক আছে, পাঁচশো টাকায় দেবো, এখন তাড়াতাড়ি চলো।
মরছে মরছে দাদি মরছে, তোমরা কেউ আর হাসছো না, তোমরা দোয়া করো না, দাদি আর ফিরবে না।
এই এই সুর পাল্টা, সবাই হাসাহাসি করছে, অন্য সুর ধর।
হ্যাঁ বর্মা, তাহলে ওই সুরটা ধরা যাক। ভাবিনি এমন দিন আসবে, দাদিমা আমাদের ছেড়ে চলে যাবে। ভালোবাসতো, কাটে দিত, মাঝে সাঝে বুকে টেনে নিত। দাদিমা ও দাদিমা।
এই চুপ কর, এখানে কাঁদতে এসছি নাকি গান করতে এসছি? ভালো করে কাঁদ।
এই খাসি, পাঁচশো টাকা আবার কি কাদন নিবি? অন্তর থেকে কাটলে পনেরোশো টাকা লাগবে, দিতে পারবি তো?
হ্যাঁ পারবো, কাঁদো।
আয় শুরু কর তো জান মুসরাইনু কাদন।
ও দাদি, মরার দশ দিন আগে আমাদের বাড়ি বেড়াতে গিয়েছিলি, তোমাকে কাপড় দিয়ে বিধি করল গো দাদি আমার। এই এবার তোর পালা।
ও দাদি, তুমি আমার বাড়ি গিয়ে চুলা ছাতু খেয়ে বিছেন মাই হেগি পাকিছিলি গো দাদি। সেই বিছিন কথা কাইতে গিয়ে মৌসুমি ভূমি কেড়ে পাকাইছিল গো দাদি।
ও দাদি, তুমি জানে পরকালে গি দুধে ভাতে খায়, অসুখ বিসুখ না হয় গো দাদি আমার।
এ ইয়া কি কাঁদন কাটছে রে, কাম মতো সব ধরে গেল। এই বন্ধ কর তোদের কাঁদন, মাকে ধোয়াতে হবে, এদের তাকালি বার থেকে বেড়া।
না, ওরা কেউ বেড়াবে না।
মা, তুই তো মরুনি, এখনো বেঁচে আছো?
না, আমি মরিনি, বেঁচে আছি। মরার অভিনয় করছি নু, তোরা যে আমাকে কতটা ভালোবাসিস সেইটা দেখার জন্য।
মা, আমি তোমাকে খুব ভালোবাসি।
ছাড় আমার হাত। তোরা যে আমাকে কতটা ভালোবাসিস সেটা আমি ভালো করে বুঝতে পেরেছি। তোরা আমাকে ভালোবাসিস নি, আমার জমিকে ভালোবাসিস।
তুমি কি বলছো মা?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। মা মরে গেছে জেনে তোরা কাঁদতে না পেরে ভাড়াটি কাঁদন এসছি। এরা সামান্য টাকার লেগে আমার জন্য কাঁদতে এসছে, আর আমি তো তোদের মা, আমার অনেক সয় সম্পত্তি আছে, তাও তোরা অভিনয় করে আমার জন্য একটু কাঁদতে পারিসনি। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার জন্য যারা কেঁদেছে আমার জমি জায়গা সব তাদের নামে লিখে দেব। হ্যাঁ,
ভাবিনি এমন দিন আসবে, দাদির সম্পত্তি আমাদের হবে, ভালোবাসবো, খেতে দেব, সারা জীবন সেবা যত্ন করব। দাদিমা, ও দাদিমা।